পুডিং কিন্তু আমাদের সবারই পছন্দের একটা খাবার, আবার অনেকেই পছন্দ করি না, আবার অনেকে ডিমের স্মেল ভেবে খেতে পারি না। আজকে আমি ডিম ছাড়া একেবারে কাস্টার্ড পুডিং তৈরি করে দেখাবো। পারফেক্ট নরম তুলতুলে কিভাবে কাস্টার্ড পুডিং তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি নরম তুলতুলে কাস্টার্ড পুডিং তৈরি করে দেখাবো। এজন্য প্রথমেই আমি এখানে চার টেবিল চামচ নিয়ে নিয়েছি দুধ, সেখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এটাকে গুলে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব মূল প্রসেসে। এটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। সেই পাত্রটা চুলায় দিয়ে সেখানে চিনি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো। এবার হালকা আঁচে রেখে দিলাম, আস্তে আস্তে করে এটা জাল হয়ে একেবারে পানির মতো হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু একেবারে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। এজন্য মিডিয়াম হিটে হেঁটে রেখেই এটাকে খুব ভালো করে একটা ক্যারামেলটা সেট করে নিতে হবে। এই যে আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, ক্যারামেলটা সেট করে নিয়েছি। এবার দুধ বসিয়ে দিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম সে এই হচ্ছে পরিমাণ মতো চিনি, মানে যে যেভাবে স্বাদ মতো খেতে পছন্দ করে সেই মতন চিনি দিয়ে দিলাম। সেই গুলে রাখা কাস্টার্ডটা আর হচ্ছে এবার নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ হচ্ছে সুজি। এখানে কিন্তু ওয়ান থার্ড কাপ সুজি দিতে হবে। এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম হাফ লিটার, মানে পাঁচশো গ্রাম, সেখানে ওয়ান থার্ড কাপ সুজি ব্যবহার করেছি। এটাকে নাড়াচাড়া করতে করতে যখন ঘন হয়ে আসবে, একেবারে ঘন করা যাবে না, যখন দেখা যাবে যে পুরো সুজিটা দুধের সাথে ঘন ঘন হয়ে আসছে, এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। অনেকটা কিন্তু এটাকে আঠালো করা যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন কতটা আঠালো হয়েছে। এই আঠালো যতটুকু আছে এ পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার ঘনত্বটা কতটুকু হয়েছে। এ পর্যায়ে আমি যেটাতে ক্যারামেল সেট করেছি সেই সেই ক্যারামেল সেট করা সেই ভিটার ভিতরেই এই আমি সেই ইটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে খুব ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে কোনো রকম বাবুল ভিতরে না থাকে। ট্যাপ করে দেওয়ার পর আমি চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর গরম পানিও বসিয়ে দিয়েছি। সেই স্ট্যান্ডের পরে এই যে সেট করে নিলাম পুডিংটা, এটা দিয়ে দিব। দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এটাকে আমি জাল করে নেব মিডিয়াম হিটে। জাল করে নিলেই কিন্তু আমার ক্যারামেল পুডিংটা অলরেডি ডান। কেননা এই ক্যারামেল পুডিংটা কিন্তু ডিম ছাড়া যে এতটা মজাদার লাগে খেতে, জাস্ট ওয়াও। এই তো হয়ে গেছে আমার কাস্টার্ড পুডিং তৈরি। এবার আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখতেছিলাম যে এটা পুরো ঠিক হয়েছে কিনা, একেবারে ঠিক হয়ে গেছে। এবার এটাকে আমি মোল্ড আউট করে নিলেই হয়ে গেল। মোল্ড আউট করে নিলাম। আর আর এটা যে এতটা পারফেক্ট হয়েছে, এটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না যে এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এভাবে আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ। এবার এটাকে আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের মতো পিসেস করে কেটে নেবেন। আর এটা কাটতে যেয়েই বুঝতেছি কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সফট হয়েছে। আমি একটা কেটে আপনাদের সামনে দেখিয়ে দিলাম।
অনেকটা মজা ছিল, অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।